আর জি কর কাণ্ড নিয়ে পতাকা ছেড়ে গণ আন্দোলনের ডাক। আর জি কর হাসপাতালে ঘটনার প্রতিবাদে এবিভিপির পক্ষ থেকে শিলিগুড়ির রাজপথে বিজয় সংকল্প যাত্রা। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে এই ম্যাচ শুরু হয়ে শিলিগুড়ি এসডিও অফিস পর্যন্ত হয়। আর জি কর হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এবিভিপির পক্ষ থেকে আন্দোলন বলে জানা যায়। আজকের এই মিছিলে এসডিও অফিসের সামনে পৌঁছতেই পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে এবিভিপির সমর্থকেরা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ আগে থেকেই এসডিও অফিস চত্বরে বিশাল পুলিশ বাহিনী দিয়ে ঘিরে রেখেছিলেন। এবিভিপির সমর্থকদের এসডিও অফিসে ঢুকতে বাধা দেয় পুলিশ। শুরু হয় দুপক্ষের ঠেলাঠেলি।
রেডি সবাই? প্রথমত তোমার নাম আর ডেজিগনেশন।
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য এবিভিপি।
তোমার নাম আর ডেজিগনেশন।
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য এবিভিপি।
এই আর জি কর ইস্যুতে আজ তোমরা পথে নামছো, অন্যদিকে গতকাল যেটা দেখো কলকাতায় পুলিশের যে বাধা, কি বলবে?
দেখুন, যে রাজ্যে মা দুর্গার পুজো হয় সেই রাজ্যে মা দুর্গার সম্মান আজকে ভুলণ্ঠিত। আমরা বারংবার বলে এসেছি, এই যে তৃণমূলের তেরো বছরের সময় যে সরকার বদলা নয় বদল চাইয়ের স্বপ্ন দেখিয়ে এসেছিল, সেই সরকার আজকে বাংলার গণতন্ত্রকে ভুলণ্ঠিত করছে। বাংলায় শাসকের আইন চলছে, আইনের শাসন আজকে নেই। এই জঙ্গল রাজ্যের বিরুদ্ধে বাংলায় নৈরাজ্যের যে পরিবেশ চলছে, সেইখান থেকে মুক্তি পেতে আমাদের একটাই দাবি আজকের দিনে, এক দাবি এক দফা, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই স্লোগানকে সামনে রেখে শিলিগুড়ির রাজপথে এবিভিপির বিচার সংকল্প পদযাত্রা। আমরা আপনারা জানেন গোটা দেশ জুড়ে আরজি করের যে এই পৈশাচিক এবং বিভৎস ঘটনা, এই ঘটনাকে সামনে রেখে দিল্লিতে যেমন এবিভিপি বঙ্গভবন অভিযান করেছে, কলকাতার রাজপথে আরজি করে যে ঘটনা, সেই ঘটনাকে নিয়ে গতকালকে স্বাস্থ্য ভবন অভিযান, সেখানে পুলিশের লাঠিচার্জ, সেটা গোটা রাজ্যবাসী প্রত্যক্ষ করছে। আর শিলিগুড়িতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার থেকে শয়ে শয়ে কার্যকর্তারা শিলিগুড়ির রাজপথে বিচারের দাবিতে বিচার সংকল্প যাত্রায় সামিল হয়েছে।
এই যে বিচার চেয়ে পথে নামতে পুলিশি বাধা, বিষয়টি কি দেখো?
হুম দেখুন, পুলিশি বাধা নতুন কিছু নয়। আমরা প্রথম থেকে বলে এসেছি বাংলায় গণতন্ত্রের পরিবেশ নেই। বর্তমান পরিবেশ যেখানে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে বাংলায় নারীর সম্মান রক্ষার জন্য দল মত নির্বিশেষে প্রয়োজনে জাতীয় পতাকা নিয়ে জন আন্দোলন করে তুলতে হবে। লক্ষ্য একটাই, চলো নবান্ন।
আগামীতে কি তাহলে নবান্ন অভিযানের পথে হাঁটতে হবে?
অনেক কিছুই হতে পারে, এবার জনতার আন্দোলন, জন আন্দোলন করতে হবে। আমরা বলছি প্রয়োজনে পতাকা ছাড়ুন, দল মত নির্বিশেষে জনজাগরণ করে তুলুন, মানুষের আন্দোলন করে তুলতে হবে। অনেক হয়েছে, এবার দফা এক দাবি এক, দিদিমণির পদত্যাগ।